একটা ছিল দুই আনা পাঁচ রতি, মানে পাঁচ পয়েন্ট কম তিন আনা, আর একটা ফুল তিন আনা।
আপনি কি ভাবছেন আপনার সন্তান আসলে কোন ভয়াবহ একটা অবস্থার দিকে এগিয়ে যাচ্ছে?
এখানে বিকাশে টাকা ভরা লাগে, বিকাশ থেকে এই গেমে টাকা ঢুকা লাগে। এখন তো এই গেমে টাকা ঢুকার পর যে ওখানে বিভিন্ন ধরনের game আছে, ওখানে খেলা জিতলে টাকা দেয়, না হলে।
যেখানে আপনার সন্তান আপনাকে নিয়ে ভাববে, পড়ালেখা নিয়ে ভাববে, সব সময় এই চিন্তার জগতে সে নিজেকে অন্যভাবে মেলে ধরার চেষ্টা করবে, সেখানে সে অনলাইন জুয়াতে আপনার স্বর্ণ চুরি করছে।
তো প্রথমে ষাট হাজার টাকা করছিলাম
ষাট হাজার?
জি, ওগুলো করিয়া খেলা বাদ দিতে চেয়েছি, কিন্তু আবার ওই যে একজন টাকা হালা দিয়ে আমি আবার ওই নেশা করে গেছি।
আচ্ছা,
আমি কয়েকদিন আগে কিছু ঘোরাফেরা করে এগুলো নেশায় আসক্ত হয়েছি। ছয় না,
ছয় আনা। ছয় আনার দাম কেমন জানো তুমি?
আমি তো জানি না। কৃষ্ণ কৃষ্ণ ওনার দোকানে আসছিলাম, আমার মাথা তো মনে করেন তখন ঠিক ছিল না, উনি সাড়ে এগারো হাজার টাকা দিছি আমার, আমি চলে গেছিলাম।
আচ্ছা,
ফুল দুই আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, পাঁচ পয়েন্ট কম তিন আনা। জি, উনি তো ঠকিয়েছে। আমি আর এগুলো জীবনে কাজ ভুল কাজ করবো।
ভুল কাজ করবা না, কিন্তু করে তো ফেললা, এখন কি করবা? মাদকের ন্যায় অনলাইন জুয়াও এখন এত বেশি বিস্তার লাভ করছে, প্রশাসনের প্রশাসনের ভীষণভাবে এই অনলাইন জুয়াকে থামানোর জন্য জরুরি পদক্ষেপ নেওয়াটা ভীষণ জরুরি হয়ে পড়ছে।
বাজারে একটা মানে বিকাশের এজেন্ট দোকান আছে, ওগুলো আছে, ওনারা লেনদেন করে। আমিও ওখানে লেনদেন করছিলাম, কিন্তু ওনারা জানতো না আমি ক্যাসিনো খেলি।
আচ্ছা আচ্ছা, ও মানে লেনদেনটা করতে।
জি,
আচ্ছা, ডিবি তুমি কার কাছে নাও?
আমি নিজে দিই, আমি নিজে দিই।
হ্যাঁ, ডিবি কার কাছে নাও? ডিবি তুমি নিজে দেও?
কিন্তু আগে দিছিলাম নতুন মানুষের কাছ থেকে নিয়েছি, ওটা আমি নিজে খুলছিলাম, কিন্তু অত রেফার করছে না, অন্য গেমে অন্য সাইডে চাইতো, ওই সাইডে
আমি তোমাদের প্রশ্ন করছি, তুমি যে টাকাটা ঢুকাও, একটা নাম্বার কিন্তু তাকে দেওয়া হয়, যে তুমি আসার পরে তার নাম বললে।
আসে ওখান থেকে। আমার না না আমার আমার বিকাশে আমি টাকা আনছিলাম, আমার বিকাশ থেকে আমি ওদের এখন খেলে কিনা, তা আমি খেলছিলাম এটা।
এখন তুমি কি এই খেলা খেলবা নাকি?
না না, আমি এগুলো জীবন গেলে এগুলো খেলার নাম দেবো।
কেন?
আমার বাবা মার পক্ষে কি বলবো, আমার বাবা মার কাছে ক্ষমা চাবো, আর আমার বাবা মার যেগুলো ক্ষতি করছি ওগুলো আমি সমাধান করবো। মানুষ তো একবারই ঠেকে না, কি বারবার তো ঠেকে না।
টাকা তো আছে। হ্যাঁ, আসুন আমরা প্রশাসনের সঙ্গে পরিবারকেও আহ্বান জানাবো তাদের এই অবস্থা দূরীভূত করার জন্য, অর্থাৎ অনলাইন ক্যাসিনো থেকে, অনলাইন জুয়া থেকে আপনার সন্তানকে দূরে রাখার জন্য আপনার পদক্ষেপ সঙ্গে প্রশাসনের পদক্ষেপ জরুরি হয়ে পড়ছে।